নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা ক্লাস 8-এর জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ যে 6 নম্বর অধ্যায় থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো সেগুলো আমরা আজকে আলোচনা করব। আমরা প্রথমে 2 নম্বরের প্রশ্নগুলো আমরা একটু আলোচনা করে নিচ্ছি, বা তোমরা স্ক্রিনশটের মধ্য দিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের ফলো করো বা দেখো সে সমস্ত ছাত্রছাত্রীদের স্ক্রিনশটের মধ্য দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি এবং তোমরা লিখেও নিতে পারো। খুব ইম্পর্ট্যান্ট আমি বলছি, তোমরা দেখো। এগুলো কিন্তু আমি আমার প্রত্যেকটা ক্লাসে আমরা দিয়ে থাকি বা আমি আমার ছাত্রদের এগুলোই প্রেক্ষাপট করাই। জাতীয় কংগ্রেসের সুরাট অধিবেশন কি? প্রশ্নের মান 2। ভারত সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য। 3 দিনের তামাশা কি? খোলা চিঠি কি? শ্বেত বিদ্রোহ কি? ভারতের কোন সময়কালকে সভা সমিতির যুগ বলা হয়? চরমপন্থীর মূল লক্ষ্য কী ছিল? জাতীয়তাবাদ বলতে কি বোঝো? সভা সমিতি কেন গড়ে উঠেছিল? জমিদার সভা কি? এগুলো হচ্ছে 2 নম্বরের। তোমরা যদি আরও বেটার করে পড়তে চাও তাহলে আরও কিছু প্রশ্নগুলো থাকে, বা সব থেকে বেটার হয় তোমাদের যে টেক্সট বই, সেই টেক্সট বই সুন্দর করে খুঁটিয়ে পড়া, এটাই সবচেয়ে বেটার হবে। সবচেয়ে বেশি জোর দেবে টেক্সট বইয়ের ওপরে। টেক্সট বইয়ের ওপরে আর কিছু নেই বলে আমার ধারণা। এবং তোমাদের যে সমস্ত স্যারেরা পড়ান তারাও সেই একই কথা বলবেন। এবং তারপরে আমরা প্রশ্নের মান 4 বা প্রশ্নের মান 5 এই ধরনের আলোচনা করব। আর দেখো আমি লিখেছি এখানে প্রশ্নের মান 5, 4, আমি 4-এর প্রেক্ষাপট করছি। ভারতের রাজনীতিতে চরমপন্থীর উদ্ভব কিভাবে হয়েছিল? 2 নাম্বার, ইন্ডিয়ান লীগ কি? এটা তোমরা টিকা লিখবে। হ্যাঁ, চরমপন্থী ও নরমপন্থীর সঙ্গে মধ্যাকার মূল পার্থক্য কী ছিল? মর্লে মিন্টো সংস্কার আইন সম্পর্কে যা জানো লেখো। বিপ্লবী ক্ষুদিরাম বসু, এটা হচ্ছে তোমরা টিকা লিখবে, ক্ষুদিরাম বসু টিকা এটা। তারপরে দেখো কি লিখেছি, লর্ড কার্জনের বাংলা ভাগের উদ্দেশ্য কী ছিল?
দেশীয় ভাষা সংবাদপত্র নিয়ন্ত্রণ আইন কেন হয়? কংগ্রেসের সুরাট অধিবেশনের তাৎপর্য বর্ণনা করো। স্বদেশী আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। অনুশীলন সমিতি সম্পর্কে যা জানো লেখো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। ইলবার্ট বিল বিতর্ক বলতে কী বোঝো? জাতীয় শিক্ষা পরিষদ বা জাতীয় শিক্ষা আন্দোলন গড়ে ওঠার কারণ কি ছিল? বয়কট আন্দোলন সম্পর্কে আলোচনা করো। তারপর লেখো, এখানে মিস্টেক হয়েছে, গুপ্ত সমিতির পরিচয় দাও। এ কটা তোমরা পড়ে গেলে আশা করি 6 নম্বর অধ্যায় থেকে ভালো মার্কস তোমরা তুলতে পারবে।